হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি, অনেকের রিকোয়েস্টে এই ভিডিওটি করা। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপনারা যদি ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট ভুলক্রমে খুলে ফেলেন অথবা ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট আপনার আছে সেটা ডিলিট করতে যাচ্ছেন, সেটা কীভাবে ডিলিট করবেন। দুইটা ওয়ে আছে। একটা হলো আপনি ইচ্ছা করলে নিজে নিজে ডিলিট করে দিতে পারছেন, অথবা ছয় মাস ব্যবহার না করলে অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাচ্ছে, এনআইডি ইনফরমেশন মুছে যাচ্ছে। ভিউয়ার্স, সেই সেই ক্ষেত্রে আপনাদের একটা আমি নিউজ দিয়ে রাখি, আমি ব্রিলিয়ান্ট কানেক্টের এজেন্ট, আমার থেকে আপনারা বোনাস সহকারে রিচার্জ নিতে পারবেন। নিজে নিজে রিচার্জ করলে কোনো বোনাস নেই। এখন টেন পার্সেন্ট চলছে, এই বোনাসটা আপ ডাউন হয়, আপনারা জেনে নেবেন। তো আমার থেকে সব ধরনের যে সার্ভিসগুলো পাবেন সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলেন ভিউয়ার্স, আমরা মূল পর্বে চলে যাই। প্রথমে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসটা ওপেন করবেন। তারপর দেখেন এখানে সেটিংস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচ দিকে আসবেন। নিচ দিকে আসলে দেখেন এখানে লেখা আছে প্রাইভেসি, এই প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন ভিউয়ার্স, এখানে সবার নিচে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট। তো এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। আমি এখন ক্লিক করছি না, কারণ আমি অ্যাকাউন্টটা ডিলিট করতে যাচ্ছি না। জাস্ট এখানে ক্লিক করবেন, আপনি এখানে ওকে বাটন ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে ডিলিট হয়ে যাবে। অবশ্যই এটা আপডেট ভার্সন যেটা আছে সেটাতে পাবেন, হ্যাঁ। তো যেখানে ব্যাকডেটেড ভার্সন সেগুলোতে পাবেন না, অথবা বেটা ভার্সনও পেয়ে যাবেন। আশা করি ভিউয়ার্স আপনারা আপনাদের তথ্যটি পেয়ে গেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।